আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ছোটবেলায় অনেক সময় দেখেছি যে আমাদের বড় বড় ভাই বোনদের যখন বিবাহ হতো, তখন যে দুলাভাই হয়, মানে তার হাজব্যান্ডের সাথে তার মানে লজ্জা করতো এতটা যে ঠিকমতো কথাও বলতে পারতো না। অনেক সময় দেখা যেত যে দুলাভাই আমাদের বাড়িতে আসলে কিংবা তার আপুর হাজব্যান্ড যদি বাড়িতে আসতো, সকলের সামনে তিনি দুলাভাইকে ভাত মানে রেডি করে দিতেন না, এগুলো দিতেন মায়েরা। কারণ আর মা বারবার তাগিদ দিতেন যে তোর হাজব্যান্ডকে তুই খাওয়াবি, তুই যা। যে না মা, আমি যাব না, লজ্জা লাগে। আর এখন মানে এতটা বেপরোয়া হয়ে গেছে মেয়েরা, এতটা নির্লজ্জ হয়ে গেছে, এতটা নিকৃষ্ট হয়ে গেছে, মানে ছেলেদের থেকেও তারা নির্লজ্জ হয়ে গেছে। একটা সময় কিন্তু ছেলেরাই কিন্তু বলতো মেয়েদেরকে, বিভিন্ন প্রস্তাব আগে দিত। আর এখন কেন জানি মনে হয় মেয়েরাই আগে ছেলেদেরকে ব্ল্যাকমেল করছে। ভালো একটু হ্যান্ডসাম ছেলেরা হলে তাদেরকে ব্ল্যাকমেল করে এই মেয়েরাই। ভালোবাসি কথাটা যদি কাউকে বলতে হতো, কতবার মানুষ চিঠিতে লিখতো, আবার কতবার ছিঁড়ত। লজ্জার কাছে মানুষ বারংবার হেরে যেত পুরুষ ছেলেরা, তবুও জানি ভালোবাসি কথাটা বলতে পারতেন না। আর আজকের এই বর্তমান পরিস্থিতিতে এসে নারীরা এতটা নিকৃষ্ট হয়ে গেছে, এতটা নির্লজ্জ বেহায়া হয়ে গেছে যে ভালোবাসি যদি আজকে বলে, কালকে তার সাথে ফিজিক্যাল রিলেশন করতে চায় নারীরা। আর একটা সময় এই নারীদেরকে ছুঁয়ে দেখা তো দূরের কথা, হাত ধরলে মনে হয় যেন তার সর্বস্ব শেষ হয়ে গেছে। কোথায় সেই নারী, কোথায় লজ্জা? এই জন্য আমাদের পারিবারিক শিক্ষাও অবশ্যই কিছুটা দায়ী। মা বাবা, আমরা যারা গার্ডিয়ান আছি, আমরা অবশ্যই খেয়াল করব আমার সন্তান কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে মিশছে। যেটা আমরা বন্ধু বলি, বয়ফ্রেন্ড বলি, গার্লফ্রেন্ড বলি, এই মেয়ে ছেলেরা মনে করছে যে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড মনে হয় যেন স্বামী স্ত্রীর মতো সম্পর্কটা। কিন্তু না, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড এই সম্পর্কটা শুধুমাত্র ছেলে এবং বন্ধু কিংবা মেয়ে বন্ধু, এটুকুই সীমাবদ্ধ। কিন্তু ওরা যেটা চাইছে যে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের এই তকমা লাগিয়ে তারা ফ্রি, মানে এতটা ফ্রি হয়ে যাচ্ছে, তারা মনে হয় যেন ফিজিক্যাল রিলেশন প্রতিটা মুহূর্তে মুহূর্তে করে।
এটা হচ্ছে আমাদের এই মুসলমানদের জন্য বিশাল বড় একটা অধপতন। আজকের রাস্তাঘাটে এখানে সেখানে মানে অবাধ যে মেলামেশাটা চলছে, আমাদের হয়তোবা কর্মের খাতিরে আমরা যে কাজ করি মাঝে মধ্যে আমাদের চোখের মধ্যে পড়ে যায়, কিন্তু কি করব, লজ্জিত হয়ে নিজের মস্তিষ্ককে অবনমিত করে চোখকে নিচে রাখি, কিছু করার নেই। এতটা এই ধরনের দুষ্টামি, নির্লজ্জতা, বেহায়ামি, নষ্টামি এতটা বেড়েছে যে আপনি আধা কিলোমিটার পথ হাঁটতে পারবেন না, সেখানে দুই চারজন মেয়ে এবং ছেলেদেরকে পাবেন। আর এই বাংলাদেশে একটা সময় ছিল নারীরা রাস্তায় বেরোতে পারতো না, লজ্জা লাগতো। নারীরা রাস্তায় বের হয় কিভাবে সেটা তারা লজ্জিত ছিল সেই বিষয়টা নিয়ে। আজকে সেই দিন কোথায় ছিল, কোথায় গেল? যাই হোক, সমাজ কোথায় জানি চলে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, সবাই খেয়াল করবেন। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমার এই পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।